স্বামী বিবেকানন্দ বলেন, একাগ্রতাই হলো সফলতার চাবি। যখন তুমি তোমার শক্তিকে একটি কাজে লাগাও তখন অসম্ভবও সম্ভব হয়ে যায়। বন্ধুরা, আজ আমরা তিনটি কাহিনীর মাধ্যমে জানতে পারবো যে সব জায়গা থেকে ধ্যান হাঁটিয়ে কিভাবে একটি কাজে লাগানো যায়। প্রথম কাহিনী হলো, স্বামীজি কোনো সময় একটি পার্কে বিশ্রাম করছিল। সেখানে তিনি একটি ছেলেকে দেখতে পেল। একটি খাতার খালি পেজে একটি কঠিন শ্লোক লেখার চেষ্টা করছিল, কিন্তু বারবার ভুলের কারণে সে একের পর এক পেজ ছিঁড়ে ফেলছিল এবং প্রত্যেকবার নতুন পেজ থেকে শুরু করছিল। কিছুক্ষণ পর ছেলেটির দৃষ্টি স্বামীজির উপর পড়ল। তখন ছেলেটি তখনই তার কাছে আসলো এবং প্রণাম করে বললেন, স্বামীজি, আমি টানা তিন ঘন্টা ধরে এই কঠিন শ্লোকটি লেখার চেষ্টা করছি, কিন্তু প্রত্যেকবার কোনো না কোনো ভুল হয়ে যায়, যার ফলে আমাকে আবার প্রথম থেকে শুরু করতে হয়। আমি এটা বুঝতে পারছি না, আমি কেন এটা লিখতে পারছি না। স্বামীজি মুচকি হাসলেন এবং বললেন, পুত্র, এটা শুধু ফোকাস কমের কারণে এমন হচ্ছে, কেননা একজন সাধারণ মানুষ তার বেশিরভাগ শক্তি বেকার কথা এবং ফালতু অভ্যাসে লাগিয়ে দেয়। এই জন্যই সব সময় লাগাতার তার মন চারদিকে ঘুরপাক খেতে থাকে। ধ্যান সহকারে কাজ করার মতলব হলো নিজের পুরো শক্তি, মনোযোগ এক জায়গায় লাগিয়ে দেওয়া, এবং যখন তুমি বারবার এটা করবে তখন মন তার জন্য তৈরি হয়ে উঠবে এবং এরপর থেকে কখনো আর ভুল হবে না। ছেলেটি বলল, স্বামীজি, যদি বারবার মন এদিক সেদিকে যেতে থাকে তবে আমি এক কাজে কিভাবে মনোযোগ দেব? স্বামীজি বলল, তুমি লেখার সময় অবশ্যই কোনো না কোনো ব্যক্তি ও ঘটনা সম্পর্কে ভাবছিলে। ছেলেটি বলল, হ্যাঁ গুরুজি, আজ ছুটির দিন, আজ সবাইকে বাইরে খেলার জন্য সময় মিলেছে, কিন্তু আমাকে এই কাজটি শেষ করতে হবে। আসলে আমি এই জন্যই হয়তো আমার কাজে ফোকাস দিতে পারছি না। স্বামীজি বলল, ঠিক আছে, কোনো ব্যাপার না। এবার তোমাকে এই সহজ পদ্ধতিগুলি বুঝতে হবে। এরপর থেকে তুমি তোমার কাজকে মন লাগিয়ে করতে পারবে। প্রথমে একটানা গভীর শ্বাস নাও। স্বামীজি বললেন, যখনই তোমার মন কাজে বসবে না তখন পাঁচটি গভীর শ্বাস নাও এবং তোমার কাজে মনোনিবেশ করো এবং তোমার কাজ এবং খেলা থেকে মনকে সরিয়ে শ্বাসের দিকে মনোযোগ একত্রিত করো। যত বেশি তুমি তোমার নিঃশ্বাসের দিকে ধ্যান দেবে ততই তোমার মন শান্ত হতে শুরু করবে।
কাজকে অনুভব করো। যখন তুমি লেখছো তখন সবকিছু ঘনিষ্ঠভাবে অনুভব করো, যেমন কলম তোমার হাত স্পর্শ করেছে। আর লেখার সময় যে শব্দ হচ্ছে সেটাও মনোযোগ দিয়ে শোনো। যখন তুমি সবকিছু জিনিসকে ঘনিষ্ঠভাবে অনুভব করবে তবেই বিরক্তি কমে যাবে এবং তোমার মন এবং শরীর কেবল একটা কাজেই নিয়োজিত থাকবে। এতটাই ফোকাস থাকবে যে তোমার সময় কিভাবে কেটে যাচ্ছে তা তুমি নিজেও জানতে পারবে না। ছেলেটি যখন স্বামীজির কথা মানল এবং গভীর শ্বাস নেওয়া অবস্থায় আবার লেখা শুরু করে দিল এবং সে দেখতে পেল এখন আগের তুলনায় অনেক ভুল কম হচ্ছে এবং তার কাজ খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। সে স্বামীজিকে ধন্যবাদ জানালেন। এরপর স্বামীজি মুচকি হেসে বললেন, মনে রেখো, যখন মন ও ইন্দ্রিয় এক কাজে লেগে যায় তখন ধ্যান গভীর হয়ে যায়, আর এটাই সত্যিকারের সফলতা। দ্বিতীয় কাহিনী, একদিন একজন যুবক স্বামীজির কাছে আসলো। যুবকটির মুখে বিরক্তি আর হতাশা স্পষ্টভাবে দৃশ্যমান হচ্ছিল। সে স্বামীজিকে বলল, স্বামীজি, আমি অনেক দিন থেকে পরীক্ষার জন্য প্রস্তুত নিচ্ছি, অনেকবার চেষ্টা করছি, কিন্তু প্রত্যেকবারই অসফল হয়ে যায়। আমি বুঝতে পারছি না আমার কোথায় ভুল হচ্ছে। স্বামীজি তার কথা মনোযোগ সহকারে শুনলেন। তারপর তাকে জিজ্ঞাসা করলো, তুমি কি আসলে সত্যিকারের পরীক্ষায় পাশ করতে চাও? যুবকটি বলল, হ্যাঁ স্বামীজি, আমি অনেক পরিশ্রম করার জন্য প্রস্তুত আছি, বাস শুধু আমাকে এটা বলে দাও আমাকে কি করতে হবে। স্বামীজি তাকে তার সাথে একটি খালি জায়গায় নিয়ে গেলেন। সেখানে একটি পুরনো মোমবাতি এবং একটি দেশলাইট রাখা ছিল। তিনি সেই যুবকটিকে একটি মোমবাতি দিলেন এবং বললেন, ওই মোমবাতিটিকে এখানে জ্বালিয়ে ওই যে দূরে গাছটি দেখতে পাচ্ছ সেখানে পর্যন্ত নিয়ে যাও, কিন্তু মনে রাখবে মোমবাতিটি যেন নিভে না যায়। স্বামীজি তা বলে সেখান থেকে চলে গেলেন। যুবকটি মোমবাতিটিকে জ্বালালেন এবং ধীরে ধীরে মোমবাতিটিকে নিয়ে গাছটির কাছে নিয়ে যেতে লাগলো। রাস্তায় হালকা হাওয়া আসতে লাগলো, যার ফলে মোমবাতির শিখা দুলতে লাগলো। যুবক মোমবাতিটি যেন নিভে না যায় তার পুরো চেষ্টা করতেছিল, কিন্তু মোমবাতিটি নিভে গেল। যুবকটি আবার আসলো এবং মোমবাতিটিকে আবার জ্বালালো, আবার চলতে শুরু করলো। যুবকটি এরকম প্রক্রিয়া অনেকবার করলো, কিন্তু প্রত্যেকবার হালকা বাতাস মোমবাতির এই শিখাটিকে নিভিয়ে দিত। অবশেষে ক্লান্ত যুবক হাতে নিভে যাওয়া মোমবাতিটিকে নিয়ে ফিরে আসলো এবং নিরাশ হয়ে বলল, স্বামীজি, আমি এটা তো অসফল হয়ে গেলাম। স্বামীজি মুচকি হেসে যুবকটিকে বলল, কেন, তোমাকে তো শুধু একটি মোমবাতি জ্বালিয়ে হালকা দূরেই তো যেতে হচ্ছিল। যুবক উত্তরে বলল, স্বামীজি, আমি তো চেষ্টা করেছিলাম, কিন্তু হাওয়ার কারণে মোমবাতির শিখা বারবার নিভে যাচ্ছে। স্বামীজি বললেন, এটাই তো তোমাকে বুঝতে হবে, তোমার মন ও সেই মোমবাতির শিখার মতো এবং চারদিকে হাওয়ার মতো তোমার মনকে এদিকে সেদিকে ঘুরপাক খেতে থাকবে।
এই অভ্যাস এবং তুমি যতক্ষণ না তোমার মনকে নিজের বশে আনতে পারছো ততক্ষণ পর্যন্ত ধ্যানের শিখা নিভে যেতে থাকবে। এমনভাবে যতক্ষণ না তুমি তোমার লক্ষ্য ধ্যান কেন্দ্রিত না হবে ততক্ষণ পর্যন্ত তুমি তোমার উদ্দেশ্যে পৌঁছাতে পারবে না। এই জন্য মনকে একাগ্র করো এবং যেই কাজটাই করো সেই কাজে পুরোপুরি ডুবে যাও, তোমার চেষ্টা অবশ্যই সফল হবে। এবং মনে রাখবে, সব প্রকার জ্ঞানের মূল তথ্য ধ্যান। তবে কোনো কিছু করার জন্য এক জায়গায় ধ্যানকে একত্রিত করতে শেখো। তুমি যেমন অভ্যাস করবে তোমার মন ঠিক তেমনই হতে থাকবে। এই জন্য ছোট থেকে ছোট কাজকেও মনোযোগ দিয়ে করো। এমন করার ফলে তোমার মনের স্বভাব বদলে যাবে। এরপর থেকে সফলতা তোমার অবশ্যই মিলবে। তৃতীয় কাহিনী, এক যুবক স্বামীজিকে বলেছিল, মনে আসা বিচার থেকে কিভাবে মুক্তি পাবো? স্বামীজি বললেন, বলবো, কিন্তু এর প্রথমে তোমাকে একটি পরীক্ষা দিতে হবে। তারপর এক গ্লাস জল সম্পূর্ণরূপে পূরণ করে স্বামীজি যুবকটির হাতে ধরিয়ে দিল এবং বলল, জলের একটি ফোঁটাও যেন না পড়ে, এটিকে ধরে দাঁড়িয়ে থাকো। যুবকটি বলল, এটা তো সহজ, এবং গ্লাসটাকে নিল এবং শুরুতে সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু কিছুক্ষণ পর তার মনে সন্দেহ হতে লাগলো, তাতে কি হবে, এমন করে কতক্ষণ আমাকে দাঁড়িয়ে থাকতে হবে? যেই না তার মনে এমন ভাবনা আসতে শুরু করলো, তার ধ্যান নষ্ট হতে লাগলো এবং গ্লাস থেকে জলের ফোঁটা পড়তে শুরু করলো। শেষে স্বামীজি বলল, দেখো পুত্র, যতক্ষণ তুমি শান্ত ছিলে ততক্ষণ জল পড়তে দাওনি, এবং যখনই তোমার মনে ভাবনা চলে আসলো তখনই জল বাইরে পড়তে শুরু করলো। স্বামীজি আরও বোঝালেন, যেমন গরম লোহাতে হাতুড়ির চোট তাকে নতুন রূপ দিয়ে থাকে, তেমনি তোমার ভাবনা তোমার ব্যক্তিত্ব মনকে রূপ দিয়ে থাকে। তোমার মনও গ্লাসের জলের মতো, যাকে খুব সহজেই জলের মতো বিভ্রান্ত করা যেতে পারে। যদি তোমার জল তথা মনকে স্থির রাখতে চাও, তবে প্রথমে সব ধরনের ভাবনাকে স্থির রাখতে শিখতে হবে। এখন তোমাকে একটি কাজ করতে হবে। তুমি আবার ওই গ্লাসটিকে নাও এবং তোমার ধ্যান তোমার শ্বাসের দিকে নিয়ে আসো। তোমার শ্বাস তোমার পেট এবং বুকে আসতে যেতে অনুভব করো। হাতে হতে থাকা ব্যথা এবং অস্বস্তি ছেড়ে দাও। মনে যে বিচারটা আসছে তাকে চলতে দাও। নিজেকে মনে করে দাও তুমি বিচার নও, বরং দূর থেকে তাকে দেখছো। এমন ব্যক্তি হও, এমন মনে করার ফলে বিচার মন থেকে চলে যাবে, কিন্তু তুমি তোমার মনকে বিচলিত করতে পারবে না। অনেকক্ষণ ধরে যুবকটি অভ্যাস চালিয়ে গেল এবং গ্লাস থেকে একটা জলের ফোঁটাও না ফেলে সে দাঁড়িয়ে থাকতে পারল। স্বামীজি বলল, এইভাবে ধ্যানের মাধ্যমে অভ্যাস করতে থাকো, ধীরে ধীরে তোমার মন শান্ত হতে থাকবে এবং তারপর কোনো প্রকার কঠিন কাজ করা তোমার পক্ষে স্বাভাবিক হয়ে যাবে। এরপর সেই যুবকটি স্বামীজিকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে গেল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে স্বামী বিবেকানন্দ লিখতে ভুলবে না কিন্তু।